এই মুহূর্তে আমরা মনে করি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই অসহায় মানুষদের পাশে, গাজার মানুষদের পাশে, ফিলিস্তিনের মানুষদের পাশে দাঁড়ানো দরকার। এই সমস্ত মানুষদেরকে রক্ষা করা দরকার। যারা শহীদ হয়ে গেছেন ওনারা তো মারাই মারাই গেছেন, কিন্তু যারা অবস্থায় এখনো জীবিত আছেন, খাবারের অভাবে, পানির অভাবে, মেডিসিনের অভাবে ওনারা যেন আর মরতে না হয়, এই নিরাপত্তা, এই নিশ্চয়তাটুকু আমরা দিতে চাই।
পনেরোই মার্চ শনিবার ইফতারির ঠিক আগের মুহূর্ত। উনিশে জানুয়ারি যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে গাজার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে ইসরায়েলি বাহিনীর গণহত্যা। ট্রাম্পের gaza দখলের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় ভিন্ন পথ বেছে নেন ট্রাম্প ও নেতানিয়াহু। বর্বর এ হামলায় অন্যদের মাঝে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা আল খায়ের ফাউন্ডেশনের আটজন কর্মী শহীদ হন।
আমাদের আটজন কলিগ গত পনেরো তারিখে ত্রাণ সামগ্রী দিতে যেয়ে রোজা অবস্থায়, আমি আমরা এটি বলতেছি, ওনারা দুনিয়াতে রোজা রেখেছেন, আমরা মুসলমান হিসেবে আমাদের বিশ্বাস তারা ইফতার করেছেন জান্নাতে ইনশাআল্লাহ।
গত আঠারোই মার্চ মঙ্গলবার পূর্ব London এর হোয়াইট চ্যাপেল এলাকায় অবস্থিত ইকরা বাংলা টিভির কনফারেন্স হলে আয়োজিত এক প্রেস কনফারেন্সে এ তথ্য জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
গাজার যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা আমাদের ত্রাণ সামগ্রী সরবরাহ করতেছি বিভিন্ন উপায়ে। তো অলরেডি আমাদের কলিগ মানে বলছে সব কিছু। তো আমরা আগামী চব্বিশ থেকে ছাব্বিশ একটা প্রজেক্ট লঞ্চিং করতেছি, যেটা হবে যে forty eight hours appeal for three millions only for thirty thousand families in Gaza. So আটচল্লিশ ঘন্টা একটা প্রজেক্ট, এটা কন্টিনিউ চলবে আমাদের তিনটা টেলিভিশনে একযোগে, ইকরা উর্দু, ইকরা বাংলা এবং ইসলাম টিভি, যেটা আমরা কন্টিনিউ করবো আপিল, এবং আপনাদের সাথে আমরা একমত সবাই হয়ে যাবো যে এই আপিলে সবাই অংশগ্রহণ করবেন, গাজাকে সাপোর্ট করবেন। আমাদের ভাইকে যারা শহীদ করছে, আমরা তো আর মানে এখানে যুদ্ধ ঘোষণা করতেছি না, শুধু যারা নির্যাতিত, যারা নিপীড়িত, তাদের সাথে আমরা একাত্মবাদ ঘোষণা করতেছি, তাদেরকে আমরা সহায়তা করব, খাবার, বস্ত্র, অন্ন যা পারি যা দিয়ে সহায়তা করব। এটাই আমাদের একমাত্র মানে করা আছে, আর তো কিছু করার নেই। আর মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, যুদ্ধকে না বলুন।
মানবতার সেবায় প্রতিশ্রুতিবদ্ধ স্বেচ্ছাসেবী সংস্থা Al Khair Foundation ফিলিস্তিনি, ইয়েমেন, সিরিয়া, লেবানন ও বাংলাদেশ সহ বিশ্বের একাত্তরটি দেশে দুই দশকেরও বেশি সময় ধরে বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে।
আলহামদুলিল্লাহ, গত টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির অক্টোবরের সেভেন্থ সময় ওয়ার আরম্ভ হয়েছিল, এর বাদ থাকি লইয়া এই রমজানের আগ পর্যন্ত এই যে সেভেন্টিন এইটিন মান্থস, এই অত সময় আমরা ওভার সিক্সটি মিলিয়ন ডলার আমরা এখানে খরচ করছি gaza এলোন। আমরা এখানে তিনটা কার্গো প্লেন আমরা পাঠাইছি। পয়লা কার্গো প্লেন গেছিল, এটারে নেভিগেশন রে আসলে ডিস্টর্ট করে হয়েছে, ইভেনচুয়ালি একটা গেছে কি আর এক জায়গার মাঝে। সো আলহামদুলিল্লাহ, but we able to do it. এর পরবর্তীগুলা আমরা এই পর্যন্ত আমরা one thousand one hundred lorry যখন আমরা উইথ ফুল এইডস আমরা ফাটাইতে পারছি। ফিফটি থাউজেন্ড ফুড প্যাক আল খায়ের পক্ষ থেকে গেছে। রাইট now আমরা চোদ্দোটা হসপিটালের মাঝে আমরা আমরা মেডিসিন সাপ্লাই করলাম, আর মেডিসিন আরও যেটা হসপিটালের ইকুইপমেন্টস এখন এগুলো আমরা ডিস্ট্রিবিউট করলাম চোদ্দোটা হসপিটালের মাঝে। ওয়ান মিলিয়ন হট মিলস আমরা ও রমজানের আগে আমরা এই পর্যন্ত কাউন্ট করিয়া দিচ্ছি, আমরা দিছি। Similarly fifty million litres water, ওই দিন ইমাম সাহেব যে কথা কইছেন যে tent tent city ten thousand tents এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ প্রোভাইড করতে পারছি। ইম্পর্টেন্ট থিং হলো আরেকটা জিনিস হইলো নয়টা অ্যাম্বুলেন্স, নয়টা অ্যাম্বুলেন্স আল খায়ের তরফ থেকে গাজার গাজার সরজমিন চলাফেরা করে আলহামদুলিল্লাহ। এই নয়টা অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্সের দাম হলো sixty five thousand pound. আলহামদুলিল্লাহ এই নয়টা অ্যাম্বুলেন্স আলহামদুলিল্লাহ ইউকে ডোনার হলে দিছে মাশাআল্লাহ। এরপরে আমরা আর ওখানোর মাঝে খুব খুব ব্রিফলি কইরাম যে ওখানোর মাঝে আমরা এই গাজার চোদ্দোটা হসপিটালের মাঝে চোদ্দোটা হসপিটাল মাঝে যেসব ইকুইপমেন্টস হল আমরা আমরা দেই, আমরা সাপ্লাই করি, এখানের মাঝে ফুয়েল দেওয়া লাগে, because তারা তো সকলতা নষ্ট করে লিছেন, তো এটা আপনার পেট্রোলের মাধ্যমে আর জোর মাধ্যমে দেওয়া লাগে, আপনার সোলার সিস্টেমের মাধ্যমে ওগুলা আল খায়ের ফাউন্ডেশনে প্রোভাইড করেন। এজ ওয়েল এজ ব্ল্যাঙ্কেট আমরা দিলাম ten ten thousand flour pack, এক একটা এক একটা বক্স হইল টোয়েন্টি ফাইভ কিলো, ওলা করে টেন থাউজেন্ড ফ্লাওয়ার্স হল আমরা দিছি আলহামদুলিল্লাহ। রামাদান ইফতার প্যাক this ইয়ার এই পর্যন্ত আমরা সাপ্লাই দিয়ে আছি থ্রি হান্ড্রেড থাউজেন্ড ইফতার প্যাক আলহামদুলিল্লাহ আমরা দিছি। আর ষাটটা স্টেশন আমরা স্থাপন করছি আল খায়ের তরফ থেকে অ্যাক্রস the Gaza. ষাটটা স্টেশন এগুলো তো হইল ফানি তুলিয়া ও ফানি ওখানে ও যেন আগে যে ইঞ্জিনিয়ারের তাইন কথা হইলা, এটা ও ইঞ্জিনিয়ারের আইডিয়া আছিল যে অয়েল অকল থাকি কুয়া অকল থাকি ফানি তুলিয়া আর ওটারে রিফাইন করিয়া রিফাইন করিয়া গড়ে গড়ে পানি নিয়ে পৌঁছে দেওয়া। তো এটা তাইনের একটা গ্রেট আইডিয়া ছিল এই ইঞ্জিনিয়ার সবর, and we have done it successfully. Fifteen million people তারা they they were depend on Al Khair Foundation funny supply সিস্টেমের মাঝে। কিলা আমরা এটা করছিলাম, আমরা একটা পানি তো কন্টামিনেটেড পানি, আর ও পানির মাঝে আমরা প্রত্যেকের ঘরে ঘরে ট্যাপ লাগিয়ে দিয়েছিলাম যাতে এই ট্যাপগুলা আপনার রিফাইন করে অটোমেটিকলি পানিরে ফ্রেশ করে।
সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি অংশ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আল খায়ের ফাউন্ডেশনের চেয়ারম্যান ইমাম কাসিম রাশিদ আহমেদ। অন্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন ইকরা বাংলা টিভির operation manager Imam Hossain, charity coordinator Mufti Saleh Ahmed, Al Khair Foundation East London ব্রাঞ্চের প্রধান মাওলানা আব্দুল বাসিত, ইকরা বাংলা টিভির programme manager Rana Hamid, head of news Ataur Rahman Khan Shahin O chief reporter Khaled Masud Roni. এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। পরবর্তীতে আপনার চাহিদার কথা মাথায় রেখে নতুন ভিডিও করার চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি শেখ মহিতুর রহমান বাবলু।